যুক্তরাষ্ট্রের এইচ ওয়ান বি ভিসা কর্মসূচিতে বড় পরিবর্তনের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। দীর্ঘদিনের র্যান্ডম লটারি পদ্ধতি বাতিল করে নতুন একটি নির্বাচন প্রক্রিয়া চালু করা হচ্ছে, যেখানে উচ্চ দক্ষতা ও বেশি বেতনের বিদেশি কর্মীদের অগ্রাধিকার দেওয়া হবে। নতুন নিয়ম কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ সালের সাতাশ ফেব্রুয়ারি থেকে এবং এটি দুই হাজার সাতাশ অর্থবছরের এইচ ওয়ান বি ভিসা নিবন্ধনের ক্ষেত্রে প্রযোজ্য হবে। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানিয়েছে, এই সিদ্ধান্তের লক্ষ্য হল মার্কিন কর্মীদের মজুরি, কর্মপরিবেশ ও চাকরির সুযোগ রক্ষা করা। বিভাগটির মতে, বর্তমান লটারি ব্যবস্থা অনেক ক্ষেত্রে অপব্যবহারের শিকার হয়েছে, যেখানে কম বেতনে বিদেশি কর্মী আনার প্রবণতা দেখা গেছে। নতুন ব্যবস্থায় দক্ষতা ও বেতনের ভিত্তিতে ওজনযুক্ত নির্বাচন পদ্ধতি চালু হবে। U S Citizenship and Immigration Service U S C I S জানিয়েছে, এতে কংগ্রেসের মূল উদ্দেশ্য বাস্তবায়িত হবে এবং যুক্তরাষ্ট্রের প্রতিযোগিতামূলক সক্ষমতা বাড়বে। এইচ ওয়ান বি ভিসার বার্ষিক কোটা পঁয়ষট্টি হাজার অপরিবর্তিত থাকছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের উচ্চতর ডিগ্রিধারীদের জন্য অতিরিক্ত বিশ হাজার ভিসা থাকবে। বিশ্লেষকদের মতে, এই পরিবর্তনে ভারতীয় পেশাজীবীরা সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।